আমার এই কবিতাটা সময় হচ্ছে 29/7/24, বুঝতে পারছেন কোন সময় এই কবিতাটা আমি লিখছি। তরতাজা সময়, কবিতা লেখার জন্য টকবগে সময়, টকবগে মুহূর্ত, দেশে চলছে বিপ্লব, বিপ্লবের সারথি আমি লেখায় সরাসরি অংশগ্রহণে জীবনের মায়া ত্যাগ করে আমি আমার মতো করে অংশগ্রহণ করছি। ঠিক সেই সময় আমার লেখা এই কবিতা 29/7/2024। তোমাদের বুলেট রেডি করো, তোমাদের বুলেট রেডি করো, আমরা পেতে দেব বুক। তোমাদের বেনেটে ধার দিয়ে রেখো, আমাদের শরীর খুঁচিয়ে আরও পাবে সুখ। সুকান্ত বলেছিল 18-তে কেউ করে না ভয়, 18-তে দাঁড়িয়ে আমরা স্বৈরাচার হটাতে চাই। দেশে আনবো ফিরিয়ে গণতন্ত্র, সাধারণ মানুষের হবে জয়। ধন্যবাদ। বিপ্লবী শুভেচ্ছা।